সারা দিন রাত টিকটক শব্দে বিরক্ত করা দেয়াল ঘড়িটার ব্যাটারির অভাবে থেমে যাওয়ার পর আমরা বুঝতে পারি ঘড়িটার গুরুত্ব কী ছিল। ঠিক তেমনি আমাদের আশেপাশেও কিছু মানুষ থাকে যাদের হাসি খুশির মুহূর্তগুলো কিংবা কিছু সাধারণ ব্যস্ততাকে আমরা ভীষণ রকম সমালোচনার নজরে দেখি। বারবার ফোন করে খোঁজ নেওয়া, প্রয়োজনে অপ্রয়োজনে মেসেজে যোগাযোগ করা আমাদের বিরক্তকর মনে হতো। একটা সময় তারা চুপ হয়ে গেলে আমরা বুঝতে পারি একটা মানুষ ছিল, চলে যাওয়ার পর আমরা কদর করার কথা ভাবি। একটা সময় চ্যাটলিস্টে হাজার মেসেজ পাঠালেও কোনো রিপ্লাই আসে না, ফোনে হাজারবার রিং করলেও অপর প্রান্ত থেকে কেউ ফোনটা তুলে আর কথা বলে না। আমরা তখন বুঝতে পারি সেই মানুষগুলো আসলে সময় কাটাতে নয়, হয়তো কাছের মানুষ অথবা বন্ধু হওয়ার জন্য একটু সময় চাইতো, আর আমরা ভাবতাম সময় কাটাতে এসেছিল, অথচ আমাদের সময় হয়নি তাকে সঙ্গ দেওয়ার। আমাদের চোখে পড়ে একসময় খুব শান্ত থাকা উগ্র মানুষটাকে, মানুষটার ভিতরটা জানার মতো অনুভূতি বা সময় হয় না আমাদের। অবহেলায় পড়ে থাকা পাথরের ক্ষয় ধরে, অনাদরে রাখা লোহায়ও মরিচা পড়ে, আর আমরা তো মানুষ, তাই না? মানুষকে বা তার প্রায়োরিটিকে সস্তা ভাববেন না, সকলেরই আত্মসম্মান আছে, তাই না? সবারই একটা নরম মন থাকে। তাই কাউকে অ্যাভয়েড করার আগে অথবা খুব শক্ত ভাষায় কথা বলার আগে একটু ভেবেচিন্তে বলুন, একটু বোঝার চেষ্টা করুন তাকে।